দুইটা পার্ট খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় সংগ্রহ। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরবর্তী পরীক্ষাটি হচ্ছে ভূগোল ও পরিবেশ। তো ভূগোল ও পরিবেশে আপনারা কিভাবে 100-তে 100 পেতে পারেন, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা কমন পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যেই অধ্যায়গুলো আপনাদেরকে দেখাবো সেই অধ্যায়গুলো পড়বেন এবং সেই অধ্যায়ের যে পাঠগুলো দেখাবো সেই পাঠগুলো পড়ে গেলে আপনারা কমন পাবেন। তো সবার আগে একটি কথা বলবো, আমরা যে অধ্যায়গুলো দেখাবো 6টা অধ্যায় দেখাবো আপনাদেরকে। এই 6টা অধ্যায় পড়বেন, এখান থেকে 100% আপনারা 7টা সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। তো এই 7টা অধ্যায়ের যে পাঠগুলো দেখাবো সেই পাঠগুলো আপনারা পড়ে যাবেন। আর পাঠগুলো পড়ার আগে অবশ্যই আগে মেন বইগুলোটা সম্পূর্ণ পড়বেন, তারপরে আমাদের এই পাঠগুলো সম্পূর্ণভাবে পড়ে যাবেন, কমন পেয়ে যাবেন 100%। তাহলে শুরু করি। প্রথম যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায়টা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। আমরা যেটা বলেছিলাম প্রথমে প্রথমে সম্পূর্ণ অধ্যায়টা রিডিং পড়বেন, এরপরে পাঠগুলো পড়বেন। তো এই অধ্যায়ের যে দুইটা পার্ট খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় সংগ্রহ, প্লাইস্টোসিন কালের সোপান, সাম্প্রতিককালের প্লাবন সমভূমি, আরেকটা হচ্ছে ব্রহ্মপুত্র, কর্ণফুলী, পদ্মা, মেঘনা নদী। সো এই পাঠগুলো পড়বেন এবং মেন বইটার সম্পূর্ণ পড়বেন, তাহলে হবে। দশম অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট। এর পরবর্তীতে যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে 12 অধ্যায়। সেটা হচ্ছে 12 অধ্যায়টা পড়বেন, খুবই ইম্পর্টেন্ট। 12 অধ্যায়টা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক ব্যবস্থা ও বাণিজ্য। বোর্ড বইটা আগে সম্পূর্ণ পড়বেন, পড়ার পরে এই একটা মাত্র পাঠ পড়বেন, আকাশপথ, রেলপথ, নৌপথ, সড়কপথ, এই পাঠটা পড়বেন। আশা করি এখান থেকে কমন পেয়ে যাবেন। এর পরবর্তীতে যেটা পড়বেন সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়টা হচ্ছে বায়ুমণ্ডল। মেন বইটা আগে সম্পূর্ণ পড়বেন, এরপরে দুইটা পাঠ পড়বেন শুধুমাত্র। একটা হচ্ছে মহিসোপান, মহিডাল, গভীর সমুদ্র খাত, গভীর সমুদ্রের সমভূমি, জোয়ার ভাটার কারণ ও প্রভাব, এইগুলো তিনটা অধ্যায় হলো। এর পরবর্তীতে যেটা পড়বেন সেটা হচ্ছে সপ্তম অধ্যায়টা পড়বেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জনসংখ্যা। জনসংখ্যা সপ্তম অধ্যায়, আগে মেইন বইটা পড়বেন সম্পূর্ণ, এরপরে তিনটা পার্ট রয়েছে এখানে, একটা হচ্ছে অভিবাসন, দ্বিতীয়টা হচ্ছে জনসংখ্যার ঘনত্ব ও ঘনত্ব, আরেকটা হচ্ছে জন্মহার, মৃত্যুহার। এই তিনটা পার্ট পড়বেন, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবেন। এই গেল চারটা অধ্যায়। তার পরবর্তীতে যেটা হচ্ছে সেটা হচ্ছে অষ্টম অধ্যায়টা পড়বেন। অষ্টম অধ্যায়টা পড়বেন, অষ্টম অধ্যায়টা পড়বেন মানব বসতি, খুব ইম্পর্টেন্ট, মেন বইটা আগে সম্পূর্ণ পড়বেন। এর পরবর্তীতে নগর বসতি, সাংস্কৃতিক ক্রিয়াকলাপ ভিত্তিক নগর, রৈখিক বসতি এবং শিল্প ভিত্তিক নগর, এবং চতুর্থ যেটা পড়বেন সেটা হচ্ছে গোষ্ঠীবদ্ধ বা সংঘবদ্ধ বসতি। সো খুবই ইম্পর্টেন্ট, এই পাঠগুলো পড়বেন। এরপরে পড়বেন পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা পড়বেন। পঞ্চম অধ্যায়টা হচ্ছে বায়ুমণ্ডল সম্পূর্ণ বইটা সম্পূর্ণ পড়তে হবে। এর পরবর্তীতে 4 প্রকার বৃষ্টিপাত এবং ট্রপোমণ্ডল, স্ট্রেটোমণ্ডল এবং মেসোমণ্ডল। তো এই হচ্ছে, আর এই হচ্ছে 6টা অধ্যায়। আরেকটা অধ্যায় যেটা পড়বেন, আর একটা অধ্যায় পড়ে যাবেন, অর্থাৎ 7টা অধ্যায় পড়ে যাবেন। আরেকটা অধ্যায় পড়বেন 14 অধ্যায়, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট 14 অধ্যায়। তো 14 অধ্যায়টা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এটা পড়বেন। আমি বলতেছি মেন বইটা কিন্তু সবসময় যে অধ্যায়গুলো দেখালাম এই মেন বইগুলো পড়বেন। মেন বইটা রিডিং পড়ার পরে এই পার্টগুলো পড়বেন। এখানে যে পার্টগুলো রয়েছে, একটা হচ্ছে নদী ভাঙ্গন, বন্যা, খরা, দুর্যোগ ব্যবস্থাপনা চক্র, ভূমিকম্প ও ঘূর্ণিঝড়, সুনামি, এগুলো পড়ে গেলে আপনারা 100% কমন পাবেন। এর পাশাপাশি যদি আপনারা সময় থাকে তাহলে আর একটা অধ্যায় পড়ে যাবেন। যদি আপনাদের কাছে সময় থাকে পর্যাপ্ত তাহলে আর একটা অধ্যায় পড়ে যাবেন, সেটা হচ্ছে 13 অধ্যায়। 13 অধ্যায়টা হচ্ছে বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশ ভারসাম্য। মেন বইটা আগে পড়বেন, এর পরবর্তীতে আপনারা কৃষি, শিল্প, যোগাযোগের ক্ষেত্রে উন্নয়ন, পরিবেশের ভারসাম্যহীনতার পরিণতি এবং জীববৈচিত্র্যের সংরক্ষণ। সো এই ছিল আজকের ভিডিওটি। এইখান থেকে আপনারা পড়লে 100% কমন পাবেন, 100% কমন পাবেন। তো কথা না বাড়িয়ে আপনারা পড়া শুরু করে দেন, আশা করি এখান থেকে কমন পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।